রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। ভালো লাগলে একটা লাইক করে দেবে, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
এ মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। দুটো বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। এ মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। দুটো বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। দুটো বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
সবাই কৃষ্ণ বলে দুটো বাহু তুলে নাচরে মন পথে পথে। দুটো বাহু তুলে কৃষ্ণ বলে নাচরে মন পথে পথে। পাপী যত পাপী তাপী ভবে ছিল, সবাই এ নামে উদ্ধার হলো। পাপী যত পাপী তাপী ভবে ছিল, সবাই এ নামে উদ্ধার হলো। তাই কৃষ্ণ বলে দুটো বাহু তুলে নাচরে মন পথে পথে। মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। তাই কৃষ্ণ বলে দুটো বাহু তুলে নাচরে মন পথে পথে। যত পাপী যত পাপী তাপী ভবে ছিল, তারা উদ্ধার হলো এই কৃষ্ণ নামে। তারা ছাই পেল ওই চরণে। যত পাপী তাপী ভবে ছিল, তারা উদ্ধার হলো এই কৃষ্ণ নামে। তারা ঠাঁই পেল ওই চরণে। তাই কৃষ্ণ বলে দুটো বাহু তুলে নাচরে মন পথে পথে। বোবা যত বোবা তারা মুখে কৃষ্ণ কথা বলে, আর শিলা যে ভাসে জলে। বোবা যত বোবা, যত বোবা, যত বোবা তারা মুখে কথা বলে, শিলা যে ভাসে জলে। এই হরি নামের পাগল হয়ে নাচরে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে দুটো বাহু তুলে নাচরে মন পথে পথে। মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। তাই কৃষ্ণ বলে দুটো বাহু তুলে নাচরে মন পথে পথে।